আসসালামু আলাইকুম। HSC পঁচিশ ব্যাচ তোমাদের জন্য ফাইনাল নির্মিতি অংশের সাজেশন নিয়ে হাজির হয়ে গিয়েছে মেহেদী হাসান। চলো নির্মিতি অংশে কী কী থাকে সেটা আমরা এক নজরে দেখে নিই। নির্মিতি অংশ শুরু হয় মূলত সাত থেকে। সাতে আছে আমাদের পারিভাষিক শব্দ। পারিভাষিক শব্দ নিয়ে পরে কথা বলছি, আগে আমি হাতে কলমে তোমাদের কিছু জিনিস করে দেখাই। আটে থাকে দিনলিপি অথবা প্রতিবেদন, যেহেতু তোমাদের শর্ট সিলেবাস, সেই শর্ট সিলেবাসে দিনলিপি আর প্রতিবেদন আছে, তা আমি তোমাদেরকে পরামর্শ দিব প্রতিবেদনটা না লিখে তোমরা প্রতিবেদন লিখবে না, তোমরা লিখবে দিনলিপি, কারণ যাই লেখো না কেন দশ নম্বর পাওয়া যাবে। সুতরাং যেটা বেশি সহজ এবং নম্বর তাড়াতাড়ি পাওয়া যেতে পারে সেটি আমাদের লেখা উচিত। চলো তাহলে দেখি দিনলিপিটা লিখতে হয় কিভাবে। দিনলিপি লেখার সময় চারটা জিনিস তোমাদের মনে রাখতে হবে। প্রথমত লিখতে হবে তারিখ। ধরো আমি যে কোনো একটা তারিখ লিখতে পারি, ধরো লিখতেছি বিশ জুলাই, ঠিক আছে, তারিখ দিয়ে দিলাম আমি। তারিখটা লিখতে হবে এইভাবে, হ্যাঁ, বিশ দশমিক শূন্য ছয় এভাবে লেখা যাবে না, হ্যাঁ, জুলাই দুই হাজার পঁচিশ, ধরো আমি একটা তারিখ দিয়ে দিলাম, ধরো বিশ তারিখে আমি লিখবো, তাই তারিখের পরে লিখতে হবে বার। ধরো বিশ তারিখ যে বার হয় সে বার, ধরে নিলাম এটা রবিবার। তাহলে কি বলছে বলতো, প্রথমে কি লিখতে হবে তারিখ, তারপরে লিখতে হবে বার, বারের পরে সময়। সাধারণত দিনলিপি, একটা জিনিস মনে রাখবে, দিনলিপি মানে হচ্ছে অনেকটা ডায়েরি। ডায়েরি মানুষ কখন লেখে বলতো? রাতে লেখে। সুতরাং দিনলিপিতে একটা সময়ের উল্লেখ থাকতে হয়। ধরো আমি লিখছি রাত দশটা, তুমি এখানে যে কোনো সময়টা উল্লেখ করতে পারো, সমস্যা নেই। তারপরে লিখবে স্থান। আমি থাকি সাগরপাড়া রাজশাহীতে, আমার ঠিকানাটাই আমি লিখে দিলাম, সাগরপাড়া রাজশাহী। দেখো দিনলিপি বা ডায়েরি যেটা বলছি আমি, লিখতে গেলে এই ফরম্যাটে তোমাকে লিখতে হবে। জাস্ট চারটা জিনিস। কি কি চারটা জিনিস? আরেকবার আমার সাথে সাথে তোমরা কিন্তু খাতায় কলম বের করে লিখতে শুরু করে দাও। যত বেশি লিখবে, যত বেশি প্র্যাকটিস করবে, তত বেশি এই জিনিসটা সলভ হবে। এখানে কিন্তু দশ নম্বর তোমরা পাবে। তাহলে দিনলিপি শুরু করতে হবে কিভাবে? স্টার্টিংয়ে তারিখ, তারপরে বার, তারপরে সময়, তারপরে স্থান। তারপরে ধরো যে বিষয়ের উপরে তোমাকে দিনলিপি পরীক্ষায় দিবে, ধরো বলছে কলেজ জীবনের প্রথম দিনের অভিজ্ঞতা জানিয়ে দিনলিপি লেখো, তো তখন তুমি এখান থেকে সেই দিনলিপিটা লেখা শুরু করে দিবে। এখানে কোনো অ্যাড্রেস করতে হবে না যে প্রিয় অমুক তমুক, কারণ দিনলিপি বা ডায়েরি মানুষ কিন্তু নিজে নিজে লেখে, ঠিক আছে? ডায়েরিতে কেউ কাউকে উদ্দেশ্য করে যেহেতু লেখে না, সুতরাং এখানে কারো নাম লিখতে শুরু করা যাবে না, তোমার নিজের অভিজ্ঞতাটুকুই এখান থেকে সরাসরি লেখা তুমি শুরু করে দিবে। আরেকটা প্রশ্ন হতে পারে যে কতটুকু আমি লিখবো। ধরো এটা এক নম্বর পৃষ্ঠা, এরপরে ধরো এখানে আরেকটা পৃষ্ঠা দেওয়া আছে, তুমি এটা ধরো দুই নম্বর পৃষ্ঠা, তুমি এখান থেকে লেখা শুরু করে দিবে, পরেরটাতে এসে তুমি অর্ধেক লিখলেই হয়ে যাবে। চাইলে খুব বেশি হলে দুই পৃষ্ঠা লিখে দিতে পারো অথবা দেড় পৃষ্ঠা লিখতে পারো, তাহলে পারফেক্টলি তুমি এখান থেকে খুব সহজেই দশ নম্বর পেয়ে যাবে। তাহলে দিনলিপি লিখতে হয় কিভাবে আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর আট নম্বর থেকে তোমরা দিনলিপির অ্যান্সারটাই করবে। চলো এবার দেখি নয় নম্বরে কি প্রশ্ন থাকে।
নয় নম্বরে আমরা যেটি লিখব সেটি হচ্ছে ইমেল অথবা আবেদনপত্র। তো ইমেল মানে এর বাংলা কিন্তু, ইমেলের বাংলাটাও কিন্তু পরীক্ষায় পারিভাষিক শব্দ হিসেবে এর আগে আমি দেখতে পেয়েছি এসেছে। ইমেলের বাংলা হচ্ছে বৈদ্যুতিন চিঠি, মনে রাখতে হবে। কি বলছে বলতো? বৈদ্যুতিন চিঠি। আর এখানে আছে আবেদনপত্র। তুমি যেটাই লেখো না কেন কত নম্বর পাবে? দশ। এবং এটি থাকবে নয় নম্বর কোশ্চেনে তোমাদের পঁচিশের ব্যাচ তোমাদের বলছে, কিন্তু ভালো মতো শুনে রাখো, তোমাদের কিন্তু শর্ট সিলেবাস, সুতরাং এখান থেকে কিন্তু সহজে আমাদের নম্বর ক্যারি করতে হবে। তো আমি সাজেস্ট করবো অবশ্যই তোমরা ইমেলটা লিখবে, আবেদনপত্র লেখার কোনো দরকার নাই। কারণ এখনকার আবেদনপত্রে দেখতে পাই বেশিরভাগ সময় চাকুরির আবেদন আসে, আর চাকুরির আবেদন লিখতে গেলে বেশ কয়েকটা স্টেপ আমাদের মেনটেন করতে হয়, সময়গুলো কিন্তু বেশি চলে যায়। যেহেতু দুটো প্রশ্ন থাকবে, তুমি যে কোনো একটা লিখতে পারবে, তাই ইমেল লেখাটা বেশি সহজ। ধরো আমি এখন তোমাদের ইমেলের ফরম্যাটটা শেখাবো। ইমেল লিখতে গেলে তোমাদেরকে আমার মতো এইরকম মার্জিন টেনে নিবে, অবশ্যই মার্জিন ছাড়া কিন্তু লেখা যাবে না। তার মধ্যে কিন্তু এইরকম একটা বক্স তৈরি করে নিতে হবে। দেখো আমি একটা বক্স তৈরি করে নিচ্ছি। দেখো এখানে কিন্তু কৌশলটা দেখো, আমি কিন্তু এই দিকে তিন দিকে ক্লোজ করছি, নিচের দিকে কিন্তু ক্লোজ আমি করিনি। দেখো তুমি এখানে এইভাবে কয়েকটা সারি তৈরি করে নেবে, চারটা সারি তৈরি করতে হবে এভাবে। হ্যাঁ, চারটা সারি তৈরি করে নেবে এভাবে। এইখানে প্রথমে হবে টু, ঠিক আছে, দেখো টু, তারপরে লিখবা ফ্রম, তারপরে লিখবা সাবজেক্ট, এগুলো কিন্তু সব কিন্তু ইংরেজিতে লিখতে হবে, হ্যাঁ। তারপরে লিখবা সিসি, এই চারটা জিনিস। তারপরে ধরো যে বিষয়ের উপরে ইমেল দিবে, ধরো বলছে যে বন্ধুকে পরামর্শ দিয়ে তুমি একটি সড়ক দুর্ঘটনা রোধে বন্ধুকে পরামর্শ দিয়ে তুমি একটা ইমেল লেখো, তখন তুমি বন্ধুকে ধরো লিখতেছো, তখন লিখবা বন্ধুর নাম, ঠিক আছে। ধরো বন্ধুর নাম ধরো বলছো তুমি আকাশ বা প্রিয় আকাশ লিখতে পারো। লেখার পরে এখান থেকে আকাশেতে লেখা শুরু করে দিবে, এইভাবে তোমরা লিখবে। এখানে একটা নিয়ম মনে রাখতে হবে, এখানে তোমরা সর্বোচ্চ পাঁচ লাইন লিখবে, পাঁচটা বাক্য, সর্বোচ্চ পাঁচটা বাক্য লিখবা। কয়টা বাক্য লিখবে বলো তো? পাঁচটা বাক্য লিখবা। তারপরে তুমি যে লিখছো তোমার নাম নিচে দিয়ে দিবে। ধরো আমি লিখছি তো আমার নাম মেহেদি, আমি আমার নামটা নিচে দিয়ে দিলাম। এখানে বিনীত, নিবেদক এই টাইপের কোনো শব্দ ব্যবহার করার কোনো দরকার নেই। তারপরে দেখো আমি কিন্তু আগে বলছি তিন দিকে আমি ক্লোজ করছি, কিন্তু শেষের দিকে কিন্তু আমি ক্লোজ করি নাই। এই কারণে করি নাই যে কত দূর লিখতে হবে আমি জানি না। লেখা শেষ করার পরে দেখুন আমি এখন আরামসে এই দিক থেকে এই দিক থেকে ক্লোজ করে দিয়ে আমি একবারে ক্লোজ করে দিলাম, তাহলে জিনিস দেখতে সুন্দর হলো। এটা হচ্ছে ফরম্যাট। এবার ফ্রম আর টুতে মেহেদি আর আকাশ যে তাকে একটু মানে পৌঁছায় দিতে হবে। বলতো ফ্রম কে আর টু কে। মেহেদি, মেহেদি হচ্ছে ফ্রম, তাহলে মেহেদির একটা ইমেল লিখে ফেলতে হবে। মেহেদির ইমেল ধরো, আর একটা জিনিস মনে রাখতে হবে, ইমেল লিখতে গেলে সবগুলো কিন্তু ছোট হাতে লিখতে হয়, মেহেদি ডট হাসান, এবং সবগুলো পাশাপাশি লিখতে হয়, কোনো রকম স্পেস দেওয়া যাবে না। ইমেল কিন্তু সব লেটারই ছোট হাতের হয়, বড় আমরা এমন এমনটা জানি যে প্রথমটা বড় হাতের হয় ইংরেজিতে, সেটা কিন্তু এখানে ইমেলের ক্ষেত্রে কিন্তু হয় না, মনে রাখতে হবে। তারপরে অ্যাট জিমেল ডট কম, দেখো আমি সুন্দর করে একটা মেহেদির ইমেল লিখে দিলাম। এবার আকাশ, আকাশ হচ্ছে টু, আকাশের একটা ইমেল লিখে দিতে হবে, সবই ছোট হাতের।
আকাশ ডট, ধরলো আকাশ পড়াশোনা করে রাজশাহী ইউনিভার্সিটিতে, তাই are you দিয়ে দিলাম, at at Gmail dot com. আশা করি বুঝতে পেরেছো। এবার সাবজেক্ট, সাবজেক্ট কিন্তু তোমার দেয়াই থাকবে কোশ্চেনে, যে বিষয়ের উপর লিখতে বলবে সেইটাই বাংলাতে এখানে সাবজেক্টটা লিখে দিবা। আর সিসি, সিসি সবসময় লিখবা, কিন্তু এখানে ফাঁকাই রাখবে, এখানে কোনো কিছু লিখতে হবে না, ঠিক আছে? সিসিটা অলওয়েজ ফাঁকাই থাকবে। আর এইখানে যা লেখার সেটা তো তুমি লিখবেই। তাহলে ফ্রম টু সাবজেক্ট লেখা শেষ, সিসিটা ফাঁকা রাখবা। আর এখানে বডিতে পাঁচ লাইনে লিখবা, বন্ধুর নাম লিখবা, নিচে নিজের নাম লিখবা, তারপরে পাঁচ লাইনে তোমার যে বিষয় বলছে সে বিষয়ের উপর লেখা শেষ করবে। এই হচ্ছে ইমেল লেখার ফরম্যাট। আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখো হাতে কলমে কিন্তু এভাবে কেউ শেখাবে না, আমি যে তোমাদের যেভাবে শেখাচ্ছি। আর অবশ্যই মনে রাখবে পরীক্ষা শেষে কিন্তু এক সপ্তাহ পর থেকে আমার অ্যাডমিশন ব্যাচ, মেহেদি বাংলার অ্যাডমিশন ব্যাচ শুরু হবে। আর বাংলার পাশাপাশি আমি অ্যাডমিশনের সাধারণ জ্ঞানও পড়াই, তাই তোমরা চাইলে বাংলা এবং সাধারণ জ্ঞান কোর্স করার জন্য আমার প্রতিষ্ঠানে চলে আসতে পারবে। চলো এবার দেখি আমরা দশ নম্বরে কি থাকে সে বিষয়টা। তো দশ নম্বরে যা থাকে একটু যদি আমি এবার আলোচনা করি সরাসরি। দেখো দশ নম্বরে যেটা থাকে সেটা হচ্ছে তোমার ভাব সম্প্রসারণ, ভাব সম্প্রসারণ অথবা এখানে অথবা আছে সারাংশ বা সারমর্ম, সারমর্ম যেটা লিখো না কেন কত পাবা বলো তো? দশ। আমি তোমাদেরকে এখানে সাজেস্ট করব এইটা ভাব সম্প্রসারণ লেখার জন্য। আর ভাব সম্প্রসারণ তোমরা কয়েকটা বিগত সালে পড়ে নিবা, পড়ে নিয়ে একটা ধারণা নিবা, সে ধারণার উপর আশা করে লিখে আসতে পারবা। এটা কমন পেতে পারো, কমন নাও পেতে পারো, বাট কমন না পেলেও লিখে আসতে হবে। ভাব সম্প্রসারণ তোমরা চাইলে তিনটা পয়েন্ট ব্যবহার করতে পারো। একটা হচ্ছে প্রথমে লিখতে পারো মূল ভাব, ঠিক আছে, মূল ভাব দিয়ে লিখবা, ঠিক আছে, এখানে তিন চার লাইন লিখবা। তারপরে সম্প্রসারিত ভাব লিখবা, সম্প্রসারিত ভাব লিখবা, মানে এখানে একটু ব্যাখ্যাটা দিবা আর কি, যে বিষয়ের উপরে এসছে সেই বিষয়ের উপরে। আর একটা হচ্ছে মন্তব্য। এই তিনটা পয়েন্টে তোমরা ভাব সম্প্রসারণ শেষ করতে পারো। অনেকেই এখানে অল্প লিখতে হয়, তিন লাইন লিখলে হয় সারাংশ সারমর্ম, সেই ধান্দাতে এসব লিখতে যায়, কিন্তু কঠিন কঠিন শব্দ বা কবিতা দিয়ে দিলে, শব্দগুচ্ছ বা কবিতা দিয়ে দিলে অনেকে পারে না। তাই আমার মনে হয় এখানে যাওয়ার চাইতে ভাব সম্প্রসারণ তুমি বিগত সালের কয়েকটা প্রশ্ন পড়ে গেলেই হবে, আশা করি কমন পেয়ে যাবা বোর্ডে। আর যদি কমন না পাও সেইখানে যা শিখবা সেই আঙ্গিকে এই তিনটা পয়েন্ট আকার উল্লেখ করে লিখতে পারো। হ্যাঁ, অনেকে পয়েন্ট দিয়েও লেখে, অনেকে পয়েন্ট ছাড়াও লেখে। তুমি পয়েন্ট ছাড়া লিখতে পারো, তখন তোমাকে প্যারা তৈরি করতে হবে, তুমি চাইলে সেটা করতে পারো, অথবা এইভাবে পয়েন্ট আকারেও লিখতে পারো, তোমাদের যেটা মনে হয়। এই হচ্ছে আমাদের দশ নম্বর। আর একটা জিনিস চলে আসবে দেখি আমরা এগারো নম্বরে। এগারো নম্বরে যেটি থাকে আমাদের সেটি হচ্ছে একটা বলে সংলাপ রচনা করতে বলে, সংলাপ অথবা আমি শর্টকাটে লিখতেছি খুদে গল্প, সংলাপ অথবা খুদে গল্প।
তো আমি মনে করি যে সংলাপ বা খুদে গল্পের মধ্যে সংলাপটা লেখাটাই বেশি সহজ। খুদে গল্প সহজ, কিন্তু আমি খুদে গল্পকে নিষেধ করি, সংলাপ লিখতে বলি। সংলাপ লিখতে গেলে যথারীতি তোমার খাতায় মার্জিন টেনে নিবা। আর সংলাপ মানে কি, অনেকটা ইংরেজিতে যেটাকে বলে ডায়লগ। কখনো কখনো বন্ধুদের মধ্যে সংলাপ লিখতে বলে, আর কখনো কখনো ছাত্র শিক্ষকের মধ্যে সংলাপ লিখতে বলে। যদি বলে দুই বন্ধু, তো দুই বন্ধুর নাম দিয়ে দিবা। ধরো প্রশ্ন দিয়েছে দুই বন্ধুর মধ্যে, ধরো কোথাও ঘুরতে গিয়েছো তোমরা, শীতের সকাল নিয়ে দুই বন্ধুর মধ্যে একটা সংলাপ রচনা করো। তখন দুই বন্ধুর নাম দিয়ে দিও, ধরো একটা আকাশ, ধরো আরেকটা হচ্ছে আমি মেহেদি। দুই বন্ধু, যখন দুই বন্ধু কথা বলবে তখন কিন্তু সালাম দিয়ে শুরু করতে পারো। আমার মনে হয় সবচেয়ে বেশি ভালো হয় সালাম লিখবা, সালাম দিয়ে শুরু করবা এবং সম্বোধনটা হবে তুমি। বন্ধুরা সাধারণত তুমি বলে, বন্ধুরা আপনি বলে না, আর খুব কাছের বন্ধুরা তুই বলে। বাট পরীক্ষার খাতায় তোমরা সবাই লিখবা তুমি, যে তুমি দিয়ে তারপরে মেহেদি আকাশ, আবার আকাশ মেহেদি, আবার আকাশ মেহেদি, যে বিষয় থাকবে সে বিষয়ের উপরে তোমরা এইভাবে ক্রমান্বয়ে লিখতে শুরু করে দিবা, ঠিক আছে? সালাম দিবা, তারপর বলবা কেমন আছো, তারপরে কেমন আছো থেকে শুরু করে প্রশ্ন যে আঙ্গিকে থাকবে সে আঙ্গিকে তুমি কথা বলা শুরু করে দিবা। দেখো প্রশ্ন এবং উত্তর, একজন প্রশ্ন করবে আরেক উত্তর হবে দিবে। এইভাবে আবার আকাশ আবার মেহেদি, আবার আকাশ আবার মেহেদি, আবার আকাশ আবার মেহেদি, এইভাবে সংলাপটা লিখতে হবে তোমাকে, ঠিক আছে? এইভাবে কয় পৃষ্ঠা লিখবা? মিনিমাম দুই পৃষ্ঠা লিখবা, আর যদি পারো তিন পৃষ্ঠা তাহলে খুবই ভালো হয়, ঠিক আছে? যদি সময় থাকে, যদি সময় ম্যানেজ করতে পারো তাহলে খুবই ভালো হয় যে এই তিন পৃষ্ঠা সংলাপ লিখবা, তাহলে দশে দশ, অ্যাটলিস্ট দুই পৃষ্ঠা তো অবশ্যই লিখবা, ঠিক আছে? মনে থাকবে কি বলছি? এটা কয় নম্বরে সলভ করলাম বলতো? আমাদের এগারো নম্বর সলভ করলাম, ওকে। এবার ফাইনালি চলে আসো নাম্বার বারো। বারোতে আমরা জানি কি কি থাকে, প্রবন্ধ রচনা থাকে। চলো তোমাদের প্রবন্ধ রচনার একটা তালিকা আমি তোমাদের দিয়ে দিচ্ছি, আশা করি তোমাদের এখান থেকে অনেকটা হেল্প হবে। এগুলো যে রচনা কম। প্রিয় শিক্ষার্থী, বারো নম্বরে থাকে আমাদের প্রবন্ধ রচনা। প্রবন্ধ রচনার জন্য দেখতে পাচ্ছ আমি কিছু গুরুত্বপূর্ণ বিষয় তোমাদের জন্য লিখে রেখেছি। এখানে তোমরা চাইলে স্ক্রিনশট তুলে নিতে পারো। আমি একটু বলে দিই মুখে: অধ্যবসায়, স্বদেশপ্রেম, ছাত্র সমাজের দায়িত্ব কর্তব্য, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, জুলাই বিপ্লব, তথ্য প্রযুক্তি ও বাংলাদেশ, পরিবেশ দূষণ ও তার প্রতিকার, মাদকাসক্তি, জাতীয় জীবনে বিজ্ঞানের অবদান। আশা করছি এগুলো খুব গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হয়েছে, তোমরা এগুলো দেখে রাখতে পারো এবং এগুলো পড়লে সেই আঙ্গিকে তোমরা কিন্তু লিখে আসতে পারো। তাই প্রবন্ধ রচনা অবশ্যই লিখে আসতে হবে। এখানে নম্বর আমাদের হচ্ছে বিশ নম্বর। এখানে চেষ্টা করবা সর্বোচ্চটুকু লিখে আসার জন্য। পরীক্ষার হলে পাঁচ মিনিট বা দশ মিনিট আগে, পাঁচ মিনিট আগে শেষ করলে হবে রিভাইজ দেওয়ার জন্য। ঠিক তার আগ মুহূর্ত পর্যন্ত যতটুকু সময় পাবা, এখানে যতটা বেশি পয়েন্ট অ্যাড করা যায়, আমি নির্দিষ্ট করে বলছি না যে এত পৃষ্ঠা লিখতেই হবে। অনেকে মনে করে দশ পৃষ্ঠা বিশ পৃষ্ঠা, আমি সেই দিকে যাচ্ছি না। তোমার হাতে যতটুকু সময় থাকবে। আবার অনেকের হাতে লেখার স্পিড সমান না, অনেকে এক ঘন্টাতে যত লিখতে পারে, অনেকে এক ঘন্টাতে অনেক কম লিখতে পারে। সুতরাং তোমার উপরে নির্ভর করতেছে তুমি কতটুকু লিখে আসতে পারবা। সর্বোচ্চ চেষ্টা করবা।
পনেরো বা বিশটা পয়েন্ট অবশ্যই উল্লেখ করার চেষ্টা করবা। নিজের মতো করে কিছু প্রয়োজন হলে বানিয়েও দিতে পারো। হ্যাঁ, এগুলো পড়লে কিন্তু একটা ধারণা তৈরি হয়ে যাবে, সে আঙ্গিকে তুমি লিখবে। এ ছিল প্রবন্ধ রচনা এবং আমাদের নির্মিত অংশের কিভাবে লিখতে হবে, কি কি লিখবে তার সম্পূর্ণ সাজেশন। আশা করছি আমার পক্ষ থেকে তোমাদের এই যে পরীক্ষার আগের মুহূর্তে যে গিফট, তোমরা যদি একটু প্র্যাকটিস করো, বাংলা সেকেন্ড পার্ট নিয়ে ভয় পাওয়ার কোনো কারণই নেই। তবে একটা জিনিস মনে রাখবে, ব্যাকরণ অংশ আমি উচ্চারণ এবং বানানে গতকালকে ক্লাস আপলোড দিয়েছি, বাকি অংশ ক্লাস আপলোড দেইনি। একটা জিনিস মনে রাখবে, তোমরা এই সময় আসলে সেভাবে বোর্ডে লিখে তোমাদেরকে সাজেশন দেওয়া খুব মুশকিল। যারা আমার কাছে পড়েছো তারা তো জানোই কি কি সাজেশন তোমাদেরকে আমি দিয়েছি, আর যারা একেবারে পড়ো নাই, টেনশানে আছো, তাদের জন্য বলছি এই মুহূর্তে, শেষ মুহূর্তে তুমি জাস্ট বিগত সালের বোর্ডে যে প্রশ্নগুলো এসেছে শুধু সেগুলোই সলভ করো। আমি গ্যারান্টি তোমার সবগুলো প্রশ্নই কমন আসবে। অ্যাটলিস্ট সব কমন না আসলেও তুমি অনেক অনেক ভালো করবা, যেটা তুমি কখনো এক্সপেক্ট করোনি। আর একটা জিনিস তোমাদের সর্বশেষ আমি দেখাই দিই, সাথে পারিভাষিক শব্দ, পারিভাষিক শব্দ অথবা এখানে আছে অনুবাদ। চাইলে তোমরা যারা ইংরেজিতে খুব ভালো তারা ইংরেজির অনুবাদটা করে শেষ করে ফেলবে। এখানে দশ নম্বর আছে আমাদের। আমি বলি পারিভাষিক শব্দ লিখবে, এখানে থাকবে পনেরোটি ইংরেজি ওয়ার্ড, এই পনেরোটার মধ্যে যে কোনো দশটি তোমাকে লিখতে হবে। বুঝতে পেরেছি? তো এই দশটি ইংরেজি ওয়ার্ড কমন পাওয়ার জন্য বিগত সালই যথেষ্ট। এই মুহূর্তে বলছি চব্বিশ, তেইশ, হ্যাঁ, এইভাবে প্রিভিয়াস ইয়ারে তুমি সালের প্রশ্ন পড়ো, তুমি পারিভাষিক শব্দে পনেরোটার মধ্যে, যেহেতু তোমাদের শর্ট সিলেবাস তাই বলছি, পারিভাষিক শব্দে পনেরোটার মধ্যে অবশ্যই তুমি দশটা কমন পাবেই। আমি বলছি পাবেই, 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 পাবেই। আশা করি সবাই তোমরা বুঝতে পেরেছো। সাজেশনটা তোমাদের জন্য তৈরি করেছে, আশা করি তোমরা যদি উপকৃত হয় তাহলে আমি ব্যক্তিগতভাবে খুব খুশি হব। আর পরীক্ষা ভালো মতো দাও, সবাই প্রত্যাশা পূরণ হোক, সবার উজ্জ্বল এবং মঙ্গল কামনা করছি। আর পরীক্ষা শেষ করে মেহেদী বাংলায় অ্যাডমিশন কোর্সে অবশ্যই ভর্তি হতে চলে এসো। বাংলাতে ভর্তি হলে বাংলার পাশাপাশি সাধারণ জ্ঞানও যেহেতু আমি পড়াই, বিশাল একটা অফার নিয়ে তোমাদের জন্য এবার বসে আছি, বিশাল ডিসকাউন্ট থাকবে তোমাদের জন্য। বাংলায় ভর্তি হবে, আর অনেকটা বলতে গেলে আমি বিনামূল্যেই সাধারণ জ্ঞান তোমাদেরকে আমি দেখিয়ে দিব। আশা করি সবাই খুব ভালো থাকবে। পরীক্ষার জন্য শুভকামনা জানিয়ে আজকের সাজেশন নির্ভর এই ক্লাসটি এখানে শেষ করছি। সবাই আমার জন্য দোয়া করবে, আমি তোমাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।